Good evening guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Param Mousumi daily vlog চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না কিন্তু। তো চলো, এখন সন্ধেবেলা, পরমকে তো পড়তে বসিয়েছি। পরমটা কয়েকদিন ধরে পড়াশোনায় খুব মন দিয়েছে। হ্যাঁ, ও তাহলে বড়মশাইও এসে গেল। ওই যে বাবু এসছে। খুলতে হবে?
খোলো। মাসের শেষ বাবা, পয়সা নিয়ে চাস না বাবা, আমি ওয়ার্কশপ থেকে আসছি, একটু ফল
গালে কি কি খাচ্ছ? পান। আর পরমের এদিকে দুধ গরম হচ্ছে। দুধটা একটু আগেই দিয়ে গেল, ওই জন্য একটু লেট হয়ে গেল দুধটা গরম করতে করতে।
ওর মাথা ভিজে কেন?
মাথা ভেজা না, মাথায় তেল দিয়া। মাথায় আজকে চুপচুপে করে তেল দিয়েছি, একদম চুপচুপে করে।
পেট্রোল গেছে তো?
পেটন খেয়েছিস বলে দে বাবাকে। তোর বাবা খালি ভাবতে থাকে আমি খালি মারি বোধহয় তোকে, বুঝলি তো। এসছো আজকে লেবু। তোমাকে একটা জিনিস আনতে বলবো ভুলে গেছি, মুড়ি। কয়েক কদিন ধরে বেশ নেই মুড়িটা।
আর মনে পড়বে একটা রাখবো রাখবো।
কি পান চেবাচ্ছ সারাক্ষণ, পান চেবাতে থাকো। হ্যাঁ,
নারকেলটা পিঠে বানাবে না, বাবা স্নান করেনি, স্নান করে
সকালে তো স্নান করে যাওনি?
দেরি হয়েছে।
হুম, আগের দিন একটা নারকেল নিয়ে এসেছিল, তাই বারবার বলছে নারকেলটা তো পিঠে বানালে না। নারকেলের পিঠেটা হবে কয়েকদিন বাদে দেখি করব, আজকের আর করবো না। আজকে তো শর্ট ভিডিওর জন্য রেডি হতে হবে, ভিডিও একেবারে শেষ হয়ে গেছে। শরীরটাও খুব একটা ভালো নেই, মানে কীরকম যেন গা হাত পা ম্যাচ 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 করছে। ভিডিও বানাতে ইচ্ছে করছে না, কিন্তু ইচ্ছে না করলেও বানাতে হবে, এনার্জি আনতে হবে, এনার্জি ফুল এনার্জিতে বানাতে হবে। সত্যি বিরক্তি লাগছে, মানে গরমটা যেন বেশি, মানে একটা যেন কিরকম একটা অতিষ্ঠ ভাব লাগছে, আর ভালো লাগছে না ভিডিও বানাতে। আর তার উপরে দুপুরবেলা ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেই যেন বেশি আরও শরীরটা ম্যাচ ম্যাচ করছে। গাইস অনেক কষ্টে কটা ভিডিও বানালাম, খেয়ে দিয়ে উঠলাম, অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় বারোটা বেজে গেছে। বড়মশাই দেখো সাইকেল তুলছে, ওই ছোট সাইকেলটাই ঘরে থাকে, আর বড় সাইকেলটা তো বাড়িতে থাকে না, তো ওই দাদুর দোকানে রেখে আসে। হ্যাঁ তুলে তো নিয়ে এসো, রেখে দাও সাইকেলের উপরে, চাবিটা দিয়ে দাও, আর যাবো না তো বাইরের দিকে।
তো গাইস এই গরমে তো সত্যি ভিডিও বানানোটা যে কতটা কষ্ট কি বলবো, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, ভীষণ কষ্ট। এই গরমে আর ভালো লাগে মানে সত্যি কবে যে ঠান্ডার সময়টা আসবে, শীতকাল আসলে মনে হয় কবে যে শীতকালটা যাবে, একটু গরম পড়বে। আবার গরমকাল আসলে মনে হয় যেন গরমকালটা গেলে বাঁচি, শীতকাল এলেই ভালো। একজন নিচে বিছানা করেই ফেলেছে, ওই নিচে শোবে, নিচেই শোয় মানুষ। এত কষ্ট করে মানে খাট কিনে খাট বিছানা পড়ে থাকতে থাকতে লোকে নিচে গিয়ে শোয়। কারা এরা? ভূত না ভূত, এরা হচ্ছে ভূত। ওই ওই তুই উপরে ওঠ, ওঠ আগে ওঠ। হুম শো, রাত্রিবেলা দেখবি না বিছে এসে দেখবি মাথার ধারে ঘুরঘুর করবে, কামড়াবে, বুঝবি কোন। তো গাইস আর বসে থাকতে পারছি না, ভীষণ ঘুম পাচ্ছে, তার উপরে আবার আছে ভিডিও এডিট। আবার দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।